বুখারীর ছয় হাজার পাঁচশো চোদ্দ নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের তিনটা বন্ধু থাকে। প্রথম এবং চরম ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে সম্পদ। মৃত্যুর সাথেই তার সমস্ত সম্পদ হয়ে যাবে অন্য মানুষের। দ্বিতীয় বন্ধু হচ্ছে তার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তারা। এই দ্বিতীয় বন্ধু প্রত্যেকটা মানুষের সাথে কবর পর্যন্ত যাবে, ব্যাস কবর দেওয়ার শেষ, তারপরে কিন্তু তারা চলে আসবে। আর তৃতীয় নাম্বার বন্ধু হচ্ছে ভালো অথবা খারাপ মানুষের আমল, যেটা তার সাথে কবর পর্যন্ত যাবে এবং কবরের সাথে থাকবে এবং হাসরের দিন বিচারের বিচারের দিন পর্যন্ত তার সাথে থাকবে। সেটা হচ্ছে আমাদের ভালো ও মন্দ আমল। এখন আসি আমরা এই কবর। দেখুন, এই দুনিয়ার ধন সম্পদ, আত্মীয় স্বজন কিচ্ছু আমাদের সাথে যাবে না। কবরে সবাইকে একা যেতে হবে এবং সেখানে যাবে কি? আমাদের ভালো আমল।